কুরআনে আছে জাহান্নামী জাহান্নামে ফিলবার পরে আল্লাহর কাছে বিশন আযাবে আগুনে আল্লাহর কাছে তিনটা জিনিস চাইবে জাহান্নামী বলবে আল্লাহ এত কষ্ট না দিয়ে আমারে মৃত্যু দিয়ে দেন আল্লাহর কসম কোরআনে আল্লাহ বলেন আল্লাহ বলবে না রে বান্দা লা ইয়ুকদা আলাইহিম ফায়ামুতু জাহান্নামে কোনো মৃত্যু নাই নাফরমান জাহান্নামী তখন বলবে আল্লাহ তাইলে আমারে একটু تخفيف একটু আযাব হালকা করে দেন আমারে মাসে একটা দিন কুদ্দুর বিরতি দেন চব্বিশ ঘন্টার মধ্যে আমারে দশটা মিনিট হইল কুদ্দুর আলগাত রাখেন আমি আর পারছি না মাওলা আল্লাহ বলেন বলে আজাব কমানো হবে না তিন নম্বর নাফরমান বলবে আল্লাহ তাইলে আমারে দুনিয়ায় একটু ফেরত যাইতে দেন আমি করব এবার গেলে আল্লাহ বলেন যেদ্দুর হায়াত দিলে ম্যাকামল করা যেত অদ্দুর হায়াত দিয়েই তোমার আনছি আর ফিরবা কাল্লা না না দুনিয়ায় ফেরত যাওয়া যাবে না তাইতেও পারবে না হালকা হবে না। ফেরত আজাবেরাইতে পারবে না তো কি করবে আল্লাহ বলেন তুমি নাফর মান জাহান্নের মধ্যেই পড়ে থাকো ওলা তু কাল্লিমন আর কোনো কথা বলবি না শুধুই আজাব ভোগ করতে থাকো তফসিরের মধ্যে আছে তফসিরে মা আরিফুল কোরআনে আহা আল্লাহ যখন কাউ কোনো জাহান নামেকে এটা বলে ফেলবে যে তুই আর কোনো কথা কবি না আর কোনো কথা বলবি না ফরমান পরে থাক আজা বোক কর তফসিরে মা আরিফুল কোরআনে লিখছে জাহান নামি আর মানুষের মতো কোনো শব্দ আর করতে পারবে না শুধুই ঘেউ ঘেউ করবে কুকুরের মতো আর গাধার মতো আমার বাপ জিন্দিগির উপরে রহম কর আমার মুরব্বী চাচারাও আপনারাও জীবনের উপরে রহম করেন গুণা লম্বা করেন না লম্বা করেন ষাট বছর ধরে টানা বিড়ি খান এক টানা কোন দিন বুঝবেন এটা গুণা কত বছর পরে বুঝবেন ষাট বছর হয়ে গেছে এখনো আপনি বিড়িয়ে খাইতেছেন আহা আপনার কলজার মধ্যে কোন দিন আসবে এটা গুণা আর কত বছর পরে আপনি বুঝবেন চাচা বছর ঘরে প্রতিদিন নাচ গান সিনেমা নাটক ছেলে মেয়ে স্ত্রী সন্তান দেখতেছে তিরিশ বছর ধরে টানা ব্যবসা একই রকম মিথ্যা ওজনে কম দেওয়া এরপর অবৈধ উপার্জন ধোকা প্রতারণা সুদ কিস্তি লোন এগুলো দিয়েই ব্যবসা করছেন কত বছর পরে বুঝবেন এটা গুণা এক ইমানদার বাবা গুনাকে এত লম্বা করে না মুসলমানের ছেলে বাফ কতদিন হয় ফজরের নামাজ পড়ো না বলো তো ভাইয়া আল্লাহকে সাক্ষী রেখে তোমার চোখ নিচের দিকে নামাইয়া তুমি তোমার বিবেককে বলো না বাফ আজ কতদিন তুমি মুসলমানের বাচ্চা না তোমার বাফ মুসলমান তোমার মা মুসলমান তোমার তো মরলে মুসলমানের গোরস্থানে দাফন করবে তোমার কানে জন্মের পরে আজান দিছিল নর্তকির নাচ না তুমি কতদিন হয় ফজরের নামাজ পড়ো না কত লক্ষ মুসলমান আছে যে জীবনে বলতেও পারে না যে ফজরের কখন আছে না এমন ডাকাত একজন দুইজন তো কোন দিন সে মনে হবে এক মহিলা কতদিন পরে বুঝবে বিশ বছর বে পর্দা কতদিন পরে ওই মা যে এটা গুণা কতদিন দয়া করে ভাবতে শেখে রমজানকে ইমানদারের রমজান বানান ইমানদারের রমজান কি ইমানদারের রমজান জিকির তেলাওয়াত দোয়া কান্নাকাটি আল্লাহর বন্দিগি নাফরমানের রোজা কি নাফরমানের রোজা শাড়ি গহনা অলঙ্কার জুতা প্যান্ট নতুন ছাড়ি নতুন কাপড় নতুন গহনা নতুন জুতা এই হলো গাফল নাফরমান জাহান নামের রমজান হ্যাঁ সে মনে করে এটার মধ্যে

নতুন জামা নতুন শাড়ি নতুন গহনা নতুন জুতা নতুন শার্ট নতুন প্যান্ট নতুন থ্রি পিস এগুলো কিনবার কোনো প্রয়োজনীয়তা ইসলামের মধ্যে কোথাও নেই সরজনা ও আজীবনা নফলনা না নফল না মোস্তাহাবনা কিচ্ছু না ঘোড়ার ডিব না বিশ্বাস করেন বাবা কিছুই নাই পবিত্র কাপড় পরা সুন্নত পরিচ্ছন্ন কাপড় পরা সুন্নত আর সেটা শুক্রবারেও সুন্নত সেটা কোরবানি দিদেও শূন্যত কথা বোঝেন নাই আমি অনেক সময় বলি এক ঈদ জায়গা কাপড় সুফরের ঈদ আরেক ঈদ গরু ছাগলের ঈদ তোর কোনটা কোরবানির ঈদ মানে কি গরু ছাগলের ঈদ তোর ঈদ কই কিরে মুসলমান তোর ঈদ কই একটা তো গরু ছাগলে নিল আরটা তো হাফ প্যান্ডার ফুল ফ্যানে নিয়ে গেলো তুই কো হাওড়া ভাত। ঠিকই কইছেন এওড়া আল্লাহ আমাদেরকে মাফ করে দেন অতএব আমাদের কথা আমরা বাবা বললাম দয়া করে আমরা প্রত্যেকই সবে বরাত আগামী কাল তো কি করবেন অনুষ্ঠান করবেন কি করবেন ইবাদত করব দুই নাম্বার হলো মাহে রমজানে গুনাহ মুক্ত জীবন গড়বার ফিকির করবেন পাঁচ ওয়াক্ত নামাজের ফিকির করবেন নিরসিদ্ধান্তনে একটা রমজান বছরে মাত্র একটা মাস আল্লাহর ইবাদতের জন্য জিন্দিকি কাটাবেন আল্লাহ নবী সাল্লাম দুই মাস দোয়া করতেন রমজানের জন্য বাবা দুই মাস ইমানদার ফিকির করে ইমানদার ফিকির আমার মুফতি মুস্তাকুর নবী সাহেব ছয় মাস আগের থেকে বলা শুরু করছে রমজান রমজান এই ওমরায় যাবে ওমরা আল্লাহর ঘরে যাবে সেখান থেকে আসবে আবার এতে কাফে বসবে মানে কথাবার্তা শুধু রমজান আমরা এখন দিন যে যা বলে ভাই রমজান রমজানের আগে আর খালি নাই রমজানের পরে আবার নতুন মাহফিল রমজানের মধ্যে কোনো মাহফিল নাই রমজানে ভাইয়া বিশ তারিখ উমরার ফ্লাইট রমজানের দশ এগারো রমজানে আসব রমজানের মাঝামাঝিতে চশর এক বড় বুজুর্গের খানকায় যাব। রমজানের শেষ দশকে আল্লাহর ঘরে এতে কাফ করব। ঘুরে গায়রা ফিকির শুধু রমজান কিভাবে আল্লাহর বন্দিগিতে কাটাবো এটা হলো মুসলমান ইমানদার আখেরাত প্রত্যাশীর রমজান আর বাকি নাফরমানের হিসাব হইল নতুন করে রমজানে খরচ বেশি টাকা বাড়াবে কিভাবে নতুন করে আরো ধান্দা কিভাবে বাড়াইয়া ওই স্ত্রী সন্তানের কাপড় চোপড়ের জরুরত পূরণ করবে এই এক রমজানের মতো এটাকে নষ্ট করে দেয় মহিলা বাজারে বাইর হইয়া আল্লাহকে যাওয়ার সময় কি কয় জানেন আল্লাহরে মহিলা বলে অসভ্য মহিলা বেপর্দা মহিলা আল্লাহকে রমজানে বাজারে বাজারে ঘুরে আর আল্লাহকে বলে আপনেনি কইছেন রহমত দিবেন মাতফেরাত দিবেন নাজাদ দিবেন আমনে রিডি লইয়া আমনে থান আমি জুতা কিনতে যাইতে আছি আমনে রহমত আমি কিরম আমার মাতফেরাত দিয়ে কি লাভ আমার দরকার জুতা আমার দরকার থ্রি পিস আমি আপনার নাজাত দিয়ে কি থাকো আমার জান্নাত কি আর জাহান নাম কি আমার দরকার হলো জুতে আনা তো তুমি আমিও বলি তুমি মা মনে রাখো ও চিরেই হাসরের ময়দানে ফেরেস্তা তোমার এই জুতা দিয়েই ফিরবো হ্যাঁ দোস্তির যে জুতার জন্য আল্লাহর রহমত আর কে বিসর্জন দিস সেই জুতা দিয়েই ফিরবে তোমার আল্লাহ আমাদেরকে মাফ করে দেন